সুস্বাগতম। পল্লী কবি জসীমউদ্দীন একজন বাঙালি কবি, গীতিকার, উপন্যাসিক ও লেখক। তিনি পল্লী কবি উপাধিতে ভূষিত। পল্লী কবি জসীমউদ্দীন আবহমান কাল বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি। ঐতিহ্যবাহী বাংলা কবিতার মূল ধারাটিকে নগর সভ্যতার নিয়ে আসার কৃতিত্ব জসীমউদ্দীনের। নকশিকাঁথার মাঠ ও সোজনবাদিয়ার ঘাট বাংলা ভাষায় গীতিময় কবিতায় উৎকৃষ্টতম নিদর্শনগুলোর অন্যতম। তার কবিতা বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। তার লেখা অসংখ্য শিল্পগীতি এবং এখন গ্রাম বাংলার মানুষের মুখে মুখে শোনা যায়। এই ঐতিহ্যবাহী সাহিত্যিক নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো পল্লী বাংলার শিশু সাহিত্যিক জসীমউদ্দীন, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। জসীমউদ্দীন 1903 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামের মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার বাবার বাড়ি ছিল একই জেলার গোবিন্দপুর গ্রামে। বাবার নাম আনসার উদ্দিন মোল্লা। তিনি পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন। মাতা আমিনা খাতুন। জসীমউদ্দীন ফরিদপুর জেলার ওয়েলফেয়ার স্কুল ও পরবর্তীতে ফরিদপুর জেলা স্কুলে পড়ালেখা করেন। এখান থেকে তিনি প্রবেশিকা পরীক্ষায় 1921 খ্রিস্টাব্দে উত্তীর্ণ হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয় নিয়ে বিএ এবং এমএ পাস করে যথাক্রমে 1929 খ্রিস্টাব্দ এবং 1921 খ্রিস্টাব্দে। পল্লীকবি জসীমউদ্দীন একদম অল্প বয়সে থেকেই লেখালেখি শুরু করেন। কলেজ অধ্যয়ন থাকা অবস্থায় জীবনের একটি বিয়োগান্ত দৃশ্য নিয়ে একদম সাবলীলভাবে তিনি বিশেষ আলোচিত কবিতা কবর লেখেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকায় অবস্থায় কবিতাখানি প্রবেশাধিকার পায় বাংলা বইয়ের পাতায়। গায়ের লোকের দৃষ্টিতে গ্রাম্য জীবনের পরিবেশ প্রকৃতি ফুটিয়ে তোলার জন্য জসীমউদ্দীন বিশেষভাবে পরিচিত। তার এই সুখ্যাতি তাকে পল্লী কবি উপাধি এনে দিয়েছিল। ইহা ছাড়াও তার কাব্যের গঠন প্রণালী এবং বিষয়বস্তু পাঠক মহলে বাংলা সাহিত্যের প্রগাঢ় আস্বাদন এনে দেয়। এছাড়া পল্লী কবি জসীমউদ্দীন ছিলেন একজন শ্রেষ্ঠ শিশু সাহিত্যিক। শিশু সাহিত্য তার অবদান অনস্বীকার্য। তার প্রথম শিশুদের কবিতার বই হাসু, এই বইটি 1933 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পল্লীকবি জসীমউদ্দীন তার প্রথম কবিতার বই হাসু রচনা প্রসঙ্গে জানিয়েছেন, শান্তিনিকেতন আশ্রমে গ্রন্থাগারিক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বাসায় তিনি তার ভাইজি ছোট্ট হাসুর সঙ্গে কবির আলাপ হয়। কবি এ প্রসঙ্গে লিখেছেন, কলকাতায় আসিয়া হাসুকে খুশি করিবার জন্য ছোটদের উপযোগী কবিতা লেখায় হাত দিলাম। কবিতা যেন দিনরাত্রি তপস্যা হলো, এই একরত্তি ছোট্ট মেয়েটিকে খুশি করা। হাসুকে লেখা কবিতাগুলি নিয়ে দেয়া আমার হাসু পুস্তকখানি সাজাইলাম। নাম কবিতায় হাসু সম্পর্কে কবি লিখেছেন, রূপকথাতে ঠাঁই নাই তার, রূপ আলো রাজার কনে, গাছরা দোলায় ফুলের হাসি, ভাব করিতে তাহার শনে। নাম কবিতায় আরও লিখলেন, কাঁদলে পরে মুক্ত ঝরে, হাসলে ঝরে মানিকগুলো, চলতে পায়ের আলতো আলতোতে যায় রঙিন পায়ের ধুলো। এক তীব্র বাৎসল্য রস ফুটে উঠে হাসুকে লেখা কবিতার ছত্রে ছত্রে। তিনি কখনো ডুবুরির মতো কুড়িয়ে নেন রঙিন ঝিনুক মণিমুক্ত, আবার কখন বা তার হাতে তুলে দেন তালপাতার বাঁশি। হাসু গ্রন্থের কবিতায় পাতায় পাতায় শিশুদের প্রতি কবির মমত্ববোধ এবং ভালোবাসা ফুলের মতো ফুটে ওঠে। শিশুরাজ্যে অসম্ভব বলে কিছু নেই, তা সম্যক জানতেন কবি। তাই তাদের জগতের আকাশপুরীর রাজকন্যে দুপাটে ফুল আহরণ করে আর রেশমি মেঘের চাদর গায়ে দিয়ে তারার মালা গলায় তুলতুলে, তবু তাদের মন ওঠে না চাঁদের কুসুম ছিঁড়বে বলে। শিশুমনের সখ্যতা এবং সারল্য তিনি অপূর্ব মুন্সিয়ানার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালিদানির চিরে। তুচ্ছাতি তুচ্ছ জিনিস হলো শিশুদের কাছে মহার্ঘধন। তার গুরুত্ব যে তাদের কাছে অসীম তা তিনি জানতেন। আর এসবই তিনি অবলীলায় এনে ফেলেন তার কবিতায়। সেদিন তারে কইনু খুকি, কি কি জিনিস কত তোমার আছে, সগৌরে বলল অনেক অনেক কিছু আছে তার কাছে। সাতটা ভাঙ্গা পেন্সিল আর নীল রঙের বরণের ভাঙ্গা দুইখানা কাচ, মার্বেল আছে তিন চারটে, কড়ি আছে গন্ডা ছ কি পাঁচ। কবির লেখা নিছক মনোরঞ্জন নয়, শিশুদের আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার ক্ষেত্রেও তিনি তার লেখনী ব্যবহার করেছেন। খোকার আকাঙ্ক্ষা কবিতায় শিশুদের অর্থাৎ আগামী পৃথিবীর নাগরিকদের তিনি সম্পূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছেন। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলে হবে, আমার ঘরে মাটির প্রদীপ আলোক দিবে সবে।
কবিও শিশুর মতো তখন ফুলের দেশে, কখনো কল্পনদীর তটে, অতল সমুদ্রে কিংবা পরীর দেশে ঘুরে বেরিয়েছেন। শিশু মনস্তত্ত্বের প্রতি পুরো পরিপূর্ণতা দৃষ্টি মেলে তিনি নিমেষে তাদের আপন করে নিয়েছেন, জেনে নিয়েছেন তাদের কল্প মনোজগতের ঠিকানা। উদাহরণ, তাহলে কি পক্ষীরা সব মাঝে মাঝে খবর নিও, কেমন থাকে বেড়াল ছানা, লিখে আমায় পত্র দিও। কুকুর ছানা ঘুমায় রাতে, দুষ্ট ইঁদুর পালায় কোথা, কবার কাঁদেন ব্যাঙের পিসি, লিখো আমায় সকল কথা। তোমার যে দুধাল গরু আর যে তার ছোট্ট বাছুর, সবার কথায় লিখো যেন বাদ না রহে কোনো কিছুর। কি বলেছিল? ঠিকানা এই রসু ভাই দিচ্ছি বলে, বাড়ি আমার কল্পদেশের কল্পনদীর তটে। একথায় কাব্যগ্রন্থে রূপকথা ও বাস্তবে কবি অবাধে বিচরণ করেছেন। কবির দ্বিতীয় কাব্যগ্রন্থ এক পয়সার বাঁশি 1948 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই কাব্যে তিনি শিশুদের মুখে যে বাঁশি তুলে দেন, সে বাঁশি শুধুই মিঠে সুর বাজে না, রূঢ় বাস্তবের কঠিন কঠোর চিত্রে ও ফুটে ওঠে সে করুণ বাঁশির সুর। সেই বাঁশিটি বাজায় কারা? অন্ধগুলির মধ্যে যারা ভোগ করেছে বন্ধ কারা, ধুলায় ধোঁয়ায় অন্ধকার, সেই বাঁশিটি বাজায় শুধু তাদের ছেলে মেয়ে। তোমাদের মুখে তাদের কথা বাজবে নিতুই। এই বাঁশিটির সুর সয়ে এই কাব্যগ্রন্থের 17টি কবিতায় নিয়ে গড়া বাঁশিতে শুধু কল্পনা রাজ্যে বিচরণ করেননি, শিশুদের সামনে তুলে ধরেছেন বাস্তবের প্রত্যক্ষ রূপ। পাতায় পাতায় অপূর্ব ছবি বইটিকে অন্য মাত্রায় এনে দিয়েছে। খোকার প্রতি মায়ের আকুলতা ছন্দে দোলায় সুনিপুণভাবে ফুটে উঠেছে মা ও খোকা কবিতায়। মা বলিতেছে, খোকন তোমার সোনা আমার, হিরে মতির টুকরো আমার, টিয়ে পাখির বাচ্চা আমার, লয়ে মন যে আমার কেমন করে বারে বারে। পুতুল খেলার পুতুল আমার, বকুল ফুলের মালা আমার, তোরে আদর করে আমার পরাণ নাহি ভরে। এছাড়া মায়ের স্নেহ আরতি, শিশু মনের আশাকাঙ্ক্ষা, উচিত অনুচিত, স্বাদ স্বপ্ন, আবেগ পরিপূর্ণ চিত্ররূপী কবি ফুটিয়ে তুলেছেন বেশ কয়েকটি কবিতা। যেমন খোকনের জন্মদিনে, দুষ্ট মেয়ে, জলের মেয়ে, দুষ্ট প্রভৃতি কবিতায় শিশুদের নিজস্ব জগতে যেখানে সম্ভব ও অসম্ভব অবাধে বিচরণ করে সেই চিত্র নিপুণভাবে তিনি কবি এঁকেছেন আবোল তাবোল কবিতায়। মাছে সেটা গাছে উঠে পিঁপড়ে বা ভাজা খায়, খোকারা সব নৌকো বেয়ে রাস্তা দিয়ে চলে যায়।
গরুর গাড়ি চলে হেসায় পদ্মা নদীর পাড়ে, পুঁটি মাছের ধাক্কা লেগে চাকা নড়বড় করে। শিশুর মনে কবির গল্প গ্রন্থ ডালিম কুমার 1963 খ্রিস্টাব্দে, যা 1951 খ্রিস্টাব্দে শিশু সাহিত্য পত্রিকা প্রথম প্রকাশিত হয়। রূপকথার ডালিম কুমার, দুয়ুরানী সুয়ুরানীর কাহিনী কবি এখানে গাজী গানের ঢঙে অপরূপ গদ্যে লিপিবদ্ধ করেছেন। ছেলেবেলা থেকে নানান জনের কাছ থেকে দিন প্রচলিত গল্প শুনে পল্লী কবি জসীমউদ্দীন সমৃদ্ধ হয়েছিলেন। ফরিদপুর তাদের সরকারি পিসেমশাই সূর্যকুমার রায়, তার অন্ধ দাদা যান দানুমোল্লা এবং পল্লী বাংলার বিভিন্ন কথক এবং বয়সের কাছ থেকে তিনি সংগ্রহ করা অসংখ্য লোকগল্পে তার ঝুলি ভরে উঠেছিল তার। তা থেকেই বাছাই করে বাংলার জীবন ও সমাজের লোকজ আখ্যানগুলি তুলে ধরেছেন তার রচিত বাঙালি হাসির গল্প প্রথম খণ্ড 1960 খ্রিস্টাব্দে, দ্বিতীয় খণ্ড 1964 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ছোটদের উপযোগী করে লেখা গল্পগুলির মাঝে মাঝে তার গল্পের কারুকাজ, ভাষায় সাবলীলতা উপস্থাপন কৌশল তাকে সুনিপুণ শিল্পী হিসেবে চিহ্নিত করেছে। শিশুর সংকল্প কবিতার মাধ্যমে কবি শিশুর মুখ দিয়েই আমাদের শুনিয়েছেন বিশ্বজনীন সৌভ্রাতৃত্বের কথা। আমার বাড়ি বাজবে বাঁশি, সবার বাড়ির সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কদূর। তেমনি পাই নিমন্ত্রণ কবিতায়, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসীন বনের বায়। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।